স্বামীর শার্টের পকেট থেকে অনুর হারিয়ে যাওয়া বিয়ের আংটিটা গড়িয়ে পড়তেই সে বেশ চমকে গেল। এই আংটিটা হারানোতে দুদিন আগে অনুকে কতই না অপবাদ সহ্য করতে হয়েছিল। আংটিটার জন্যই তাদের সম্পর্কের এত অবনতি, আর সেই আংটি কিনা তারই স্বামীর পকেটে, এটা কিভাবে সম্ভব? সেদিন ভরাবাড়ি মেহমান ছিল, আদিত্যরই বোনের অনুষ্ঠান ছিল। শাশুড়ি বলেছিল, তোমাদের বিয়ের আংটিটা নিয়ে আসো। অনু রুমে গিয়ে যখন সেটা তন্ন তন্ন করে খুঁজেও পেল না, তখন সে কথা শাশুড়িকে জানাতেই তিনি উঁচু আওয়াজে গালির সহিত বলে উঠল, সামান্য বিয়ের আংটিটাও রেহাই দিল না বৌমা। শাশুড়ি কথা জবাব দিল, বুঝিনি মা। শাশুড়ি আরো আওয়াজ বাড়িয়ে চিৎকার সহিত প্রত্যুত্তর করল, বুঝনি নাকি না বোঝার ভান করছো? নাকি আংটিটা বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছো? বাড়ি ভর্তি মেহমান, কেউ শুনবে এ কথা ভেবে তখন অনু অপমানে মাথা নিচু করে ফেলল। অনু এখনো কিছু বুঝে উঠতে পারেনি। অপমানে তার সারা শরীর কাঁপছে। এতটা অপমান সে তার জীবনে কোনোদিনও হয়নি। তার চোখ বেয়ে ঝর্ণাস্রোতের মতো অশ্রু গড়িয়ে পড়ছে। অনুকে মাথা নিচু করা অবস্থায় দেখে তার শাশুড়ি আসিয়া বেগম আঁচলে মুখ ঢেকে কান্নার ভান করে আরও উঁচু আওয়াজ সহিত বলে উঠেছিল, এটা আমার ছেলের প্রথম বেতন থেকে কষ্ট করে কিনেছিল, আর তুমি কিনা সেটা শেষ করে ফেললে, আদৌ হারিয়ে ফেললে নাকি কোথাও কাউকে দিয়ে দিয়েছো? সত্য কথা বলো। উনার শেষ কথাটা শুনে অনু কান্না চোখেই তাচ্ছিল্য হাসল। এতক্ষণে তার সব ক্লিয়ার। মা আমাকে ছোট করার জন্য আংটিটি খুঁজে ভরা বাড়ির সামনে আমার একটা খুঁত বের করার চেষ্টা করেছিলেন আপনার স্বার্থ হাসিলের জন্য। আপনি বৌমা এই সম্বোধনটা শুধুমাত্র লোক দেখানোর জন্য করছেন। আমাকে তো আপনি অপয়া ছাড়া কথাই বলতে পারেন না। আসিয়া বেগম আর অপেক্ষা করলেন না, চোখ বড় বড় করে ছুটে গেলেন ছেলের কাছে। ওই সময় আদিত্য মেহমানের সাথে কথা বলছিল। আমার শাশুড়ি মেহমানদের সামনে গিয়ে ছেলের কানে আরো বিষ ঢালছেন, দেখছিস বাপ, তোর বিয়ে সে প্রথম স্মৃতিটাও যত্ন রাখতে পারলো না, কেমন মেয়ে এনেছিস? তাছাড়া আবার মুখের উপর বেয়াদবের মতো কথা বলে, এই বাড়ির কাউকে সম্মান করে না। এমন সময় আমি আসলাম। আমাকে দেখে শাশুড়ি চুপ করে রইলেন। আমি আদিত্যের দিকে ভরসার চোখে তাকালাম। আদিত্য এগিয়ে এসে সবার সামনে আমার উদ্দেশ্যে বলে উঠল, যে এত সুন্দর বিয়ের দিনের ভালোবাসা যত্ন করে রাখতে পারে না, সে তোমার কি যত্ন করবে মা? কার কাছ থেকে কি আশা করো? এরপরে মায়ের দিকে তাকিয়ে বলেছিল, মা তুমি ঠিকই বলেছিলে, আমি শুধু শুধু ওর পেছনে দৌড়াচ্ছি, আজ থেকে আর তোমার অমান্য হব না আমি। বলেই সে অনুকে এতগুলো মানুষের মাঝে প্রশ্নবিদ্ধ অবস্থায় ফেলে চলে গিয়েছিল। অনু সেদিন এত এত মানুষের প্রশ্নের কোনো জবাব দেওয়ার মতো ভাষা ছিল না। সব নতুন পরিচিত মানুষদের সামনে অপমানে সে ওভাবেই ঠায় দাঁড়িয়েছিল। পা যেন মেঝের সাথে আটকে গেছে তেমন অবস্থা হয়েছে। আমি রুমে এসে ভাবলাম, আংটি যত্নের সহিত একই জায়গায় রেখে দিলাম, তাহলে কিভাবে সেটা সরল? কিন্তু অনু এই প্রশ্নের উত্তর কোনো কিছুই ভাবতে চাইল না, তাই তো সব দোষ মাথা পেতে নিয়েছিল। আমি পুরো রুম তন্ন তন্ন করে খুঁজেও পেলাম না। তারপর একপাশে বসে কান্না করলাম, নিজেকে শক্ত করে নিজের মনকে বুঝ দিলাম, আমি যখন হারিয়েছি দোষ তো আমারই হবে। আংটি আর শার্ট নিয়ে স্বামী আদিত্যর কাছে গেল। রুমের দরজা গিয়ে খাটে বসা স্বামীর দিকে তাকালো। আদিত্য ল্যাপটপে নিজের মতো করে এক ধ্যানে কাজ করছে। দেখতে কি নিষ্পাপ লাগছে। এইটার পেছনে আদিত্যেরই হাত। দ্বিতীয়বার এটা ভাবনাতেই চোখ দিয়ে নোনা জল বের হলো। অনুর চোখ অশ্রুতে টলমল করে উঠল। আদিত্য সৎমায়ের ঘরে ঠিকমতো খাবার পর্যন্ত পেত না, অথচ আমি কত কষ্ট করেছি এই সংসারে আদিত্যের ভালোর জন্য। দরজায় দাঁড়িয়ে এসব কথা ভাবছিলাম। হঠাৎ আদিত্য খেয়াল করলো আমি দাঁড়িয়ে আছি। বলে উঠল, বেলা তো অনেক হলো, খাবার কি পাবো?
অনু ভাবনায় এতটাই মশগুল ছিল যে আদিত্যের বলা কথাটা শুনেও খেয়াল করলো না। আদিত্য অনুর এমন চুপ বনে যাওয়াতেই খটকা লাগলো। সে ল্যাপটপ রেখে খাট ছেড়ে উঠে দাঁড়ালো, অনুর কাছে এগিয়ে এলো। কি বলছি, কথা কান দিয়ে ঢুকছে না? অনু এবার চোখ মুখ মুছে নিজেকে শক্ত করলো, মনে মনে সব উত্তরের জন্য প্রস্তুত হয়ে রইল। হাতে থাকা আংটিটা উপরে তুলে আদিত্যের চোখের সামনে ধরতে সে চমকে উঠল। তার দৃষ্টি চোরা, এই দৃষ্টি তো অনু চেনে। আদিত্য কোনো সঠিক কথা বেঠিক করতে গেলে এই দৃষ্টির ব্যবহার করে। অনু কিছু বলার আগেই আদিত্য তড়িঘড়ি করে রাগান্বিত হয়ে জিজ্ঞেস করলো, এই আংটি তুমি কই পেলে? অনু শুকনো হেসে জবাব দিল, কেন, তুমি নিজেই সরিয়ে ভুলে গেছো নাকি? কোথায় রেখেছিলে মনে করে দেখো। অনু, তুমি ভুল বুঝছো, আংটিটা কোত্থেকে আমার পকেটে গিয়েছে আমি জানি না। তুমি কিভাবে জানো এটা যে তোমার পকেটে পেয়েছি? অনুর এমন আকস্মিক সোজাসাপটা প্রশ্নে আদিত্য মিইয়ে গেল। সেই নিভে যাওয়া কণ্ঠে জবাব দেওয়ার চেষ্টা করলো, না মানে তোমার হাতে আমার শার্ট, তাই ভাবলাম ওখান থেকে পেয়ে আমাকে জিজ্ঞেস করছো, তাই নাকি? কিন্তু তোমার দৃষ্টি তো আমি চিনি আদিত্য, এতটা চোরা দৃষ্টি কেন তোমার? কি নিয়ে ভয় পাচ্ছ তুমি? অনুর এমন শান্ত কণ্ঠে আদিত্য ভরকে গেল। সে নিজেকে শক্ত করে জবাব দিল, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো অনু, তোমার সীমা অতিক্রম করিও না। অনু আর নিজেকে সংযত করতে পারল না। সে চেঁচিয়ে আদিত্যের উদ্দেশ্যে বলে উঠল, ও আচ্ছা, আমি অতিক্রম করছি সীমা, আর তুমি তুমি যা করেছো তা কি তা কি সীমার মধ্যে পড়ে? অনু বলে আদিত্য চর দিতে উদ্যত হতে পরক্ষণে হাত গুটিয়ে নিল। অনুর আর কথা বাড়ানোর প্রয়োজন বোধ মনে করল না, তার আর ইচ্ছেও হলো না। তার কষ্ট লাগলো আদিত্য আজ তাকে মারতে হাত উঠিয়েছে, অথচ দোষটা আদিত্যরই। অনুর যা বোঝাচ্ছিল তা সে বুঝে নিয়েছে। অনু রুম থেকে বেরিয়ে গেল। পেছন থেকে আদিত্য বারবার বোঝাতে চেষ্টা করেছে, কিন্তু অনু শুনল না। সে ড্রয়িং রুম পেরিয়ে গেস্ট রুমের দিকে পা বাড়াতে নিলে রিহিকে তার শাশুড়ির সাথে কুশলাদি বিনিময় করতে দেখতে পেল। ইদানিং রিহির আনাগোনা বেড়েছে এই বাড়িতে। রিহি আদিত্যের আত্মীয় হয়, আগে তেমন না আসলেও ইদানিং অনেক আসছে। শুরু থেকে আদিত্যর মা রিহিকে বেশ যত্নে রাখেন, তা আমি বিয়ের পর থেকে টের পেয়েছি। রিহি অনুকে ডিঙিয়ে যেতে গিয়ে একটা হাসি দিল। সে হাসিটা অনুর অনেক বাজে মনে হলো। অনুর চোখের সামনে এই রিহি আদিত্যের রুমের দিকে পা বাড়ালো। আজ আর অনুর বাধা দিতে ইচ্ছে হলো না। কাকে বাধা দেবে সে, আর কেনই বা দেবে? যে ভয়টা কোনোদিনও কল্পনাতে ভাবতে চায়নি, সে ভয়টা যে সত্যি হতে যাচ্ছে, আর কি করে আটকাবে সে? আদৌ কি আর আটকানোর উপায় আছে? কাউকে কি জোর করে রাখা যায়? রিহি আদিত্যের রুমে যাওয়ার পরেও অনুও বেশ কিছুক্ষণ ওখানে ঠায় দাঁড়িয়ে রইল। সে আশা করেছিল আদিত্য হয়তো রাগারাগি করবে, চেঁচামেচি করে অনুকে ডাক দেবে, তার হয়ে উঠল না। আমি বুঝতে পারছি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। রিহি আদিত্যের আত্মীয় হলেও আদিত্য তাকে পছন্দ করত না। একদিন আদিত্য চিৎকার করে আমাকে ডাকতে লাগলো। আমি রান্নাঘর থেকে দৌড়ে এসে বললাম, কি হলো? রিহির গায়ে পড়া স্বভাব আমি পছন্দ করি না, আর যখন তখন রুমে ঢুকে যাওয়াটাও ভীষণ অপছন্দের। এই রকমের মেয়ে আমার বিরক্ত লাগে। আমি এসে রিহিকে নিয়ে গেলাম, বাইরে দিয়ে এসে আমার রুমে ঢুকলাম। ওকে দেখলে আমি তোমাকে ডাকাডাকি করে নিয়ে আসি, যাতে রিহি আর আমার আশেপাশে না ঘেঁষে। পরের বার থেকে রিহি বাসায় আসলে তুমি আমার রুমে চলে আসবে। সেদিন আদিত্যের এই জবাব অনুর ভীষণ ভালো লেগেছিল। আমি উকি দিলাম আদিত্যের রুমের দিকে, রোমান্সে ব্যস্ত। আমি ভাবলাম এখন এখান থেকে চলে গেলে হয়তো আদিত্য ডাকাডাকি করে ঘর মাথায় তুলবে, যাতে রিহি রুম থেকে বেরিয়ে যায়। কিন্তু না, আজকে আদিত্য আর অনুকে ডাকলো না। এমন সময় শাশুড়ি এসে বলল, যেটার আশায় দাঁড়িয়ে আছো সেটা আর হবে না। আমার ছেলে তোমাকে আর চায় না। আসিয়া বেগমের কথায় অনু ফিরে তাকালো। আসিয়া বেগম কথাটা বলেই ছেলে রুমের দিকে গেল। আর আমি ঠান্ডা মাথায় ওখানে দাঁড়িয়ে আছি, সে আর তোমাকে চায় না। কথাটা অনু বার দুয়েক বিড়বিড় করে আওড়ালো। কথাটা সত্যি হলেও তার কেন জানি কান ঝাঝা করছে। কথাটা তার এতটাই বিষাক্ত লেগেছে যে তার মনে হচ্ছে কানে কোনো পোকা ঢুকেছে। সে উপলব্ধি করছে আস্তে আস্তে আদিত্য অনেকটাই দূর এগিয়ে গিয়েছে, কিন্তু তবুও বোকা অনুর মন মানতে চাইল না। তার চেয়ে বেশি খারাপ লাগলো আজ অনুর শাশুড়িও সব বুঝে গিয়েছে। অনু ওখানে আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারল না। সে রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করতে চোখ বাদ মানল না। সে মেঝেতে বসে পড়ল। সে বাড়িতে কার আশা এসেছে? যে কিনা আংটি লুকিয়ে সবার সামনে অনুকে অপরাধী করতে চাইছে তার আশায়। অনুর এখনো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে আদিত্য আর আগের মতো নেই। মাত্র কয়েকদিনের মধ্যে মানুষ এমন বিশ্রীভাবে পাল্টায়, নাকি আমারই ভুল ছিল, আমি টের করতে পারিনি। অনু চোখ গড়িয়ে অশ্রু নির্গত হতে সে চোখ মুছে উঠে দাঁড়ালো। কেন কান্না করছে সে? বাবার কথা না শুনে নিজেই তো বেছে নিয়েছে আদিত্যকে। দরজা খুলে আদিত্য রুমের দিকে গেল। এদিকে আদিত্য রিহিকে নিয়ে রোমান্স করতে লাগলো। অনু হাতে বটকি নিয়ে দরজা খুলে বলল, অনেক সহ্য করেছি, আর নয়। এদিকে আদিত্য আর রিহি ভয়ে চুপসে গেল। অনু গালাগালি করতে করতে সামনে যেতে লাগলো। সম্মানিত দর্শক, আগামীকাল দুপুর দুইটা এক মিনিট পর্যন্ত এই গল্পের বাকি অংশ দেখার জন্য অপেক্ষা করুন। গল্প ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় মিজান ও ফয়সাল।